कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেকটা welcome জানাই। তো এখন দেখো বিকেলবেলা একটুকুনি বেরিয়েছিলাম বাইরে, আর এখানে বৃষ্টি হয়েছে তো ওই জন্যই পুরো মেঘ ঘিরে রয়েছে। আর বাইরের পরিবেশটা বেশ ভালোই লাগছে, মেঘাচ্ছন্ন আকাশ, মেঘাচ্ছন্ন পাহাড়, ওই যে দূরে পাহাড়ও দেখা যাচ্ছিল, পুরো অন্ধকার হয়ে আছে, মেঘ পুরো ঘিরে রেখেছে পাহাড়টাকে, দেখাই যাচ্ছে না। আর এদিকে পার্ক রয়েছে, বাচ্চারা সব খেলাধুলো করছে। সব বলতে বৃষ্টি তো ওই জন্য খুব কম কমজনই বেরিয়েছে বাইরে। আর এইদিকে যতই মেঘ থাকুক যাই থাকুক, সূর্যাস্তের সময় কিন্তু এইদিকে আকাশটা এইরকমই লাগে, সুন্দর লাগে খুবই। তো আমি আর দিদি বেরিয়েছিলাম দুজন মিলে একটুকুনি। তো তারপরে দেখো বাড়ি চলে এসেছি। আর আজকে তোমাদের দাদাভাই হঠাৎ ফোন করে বলল রাত্রে কোনো রান্নাবান্না করতে না, তো আজকে রাত্রে নাকি ও খাবার নিয়ে আসবে বাইরে থেকেই। আর যেমন কথা তেমন কাজ, ও কাজ থেকে বাড়ি ফেরার সময় এই যে নিয়েও চলে এসছে। তো এর মধ্যে কি আছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করব, আর আমিও দেখবো। অনেকক্ষণ থেকেই আমিও কৌতূহলে রয়েছি যে ও কী নিয়ে আসবে। তো এদিকে দেখো রয়েছে হচ্ছে কেরালা পরোটা, আর এদিকে রয়েছে তার সাথে চিকেন কারি, আর এদিকে রয়েছে সাউথ ইন্ডিয়ান ধোসা, সাম্বার, আর হচ্ছে চাটনি, যেটা আমার ননদের খুবই পছন্দের। আর এদিকে পরোটা, পরোটাটা নাকি কেরালার পরোটা, জানি না কি পরোটা, মানে ও বললো তোমাদের দাদাভাই যে এটা নাকি কেরালার পরোটা। দেখতে কিন্তু খানিকটা আমরা যে লাচ্ছা পরোটা বলি আমাদের বাড়ির দিকে ওই রকম টাইপেরই লাগছিল। হ্যাঁ, এখানে এই নামেই পরিচিত মনে হয়। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মাঝখানে আর কোনো ভিডিও শ্যুট করিনি, এক একেবারে কিন্তু নেক্সট দিন বিকেলে ভিডিওটা আবার শ্যুট করছি। তো দেখো এখন কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছিলাম হচ্ছে ক্যান্টিনে, যেহেতু দিদি বাড়ি যাবে কয়েকটা জিনিস কিনে আনবো বাড়িতে পাঠানোর জন্য, ওই জন্য কিন্তু যাচ্ছিলাম। আর আজকে ক্যান্টিন সম্বন্ধে কিছু কথাও তোমাদের সাথে শেয়ার করব। আগের দিনের থেকে আজকে ওয়েদারটা বেশ ভালোই রয়েছে, একটু সূর্যের আলোও দেখা যাচ্ছে, প্লাস একটু ভালোও লাগছে। আর যাওয়ার সময় কাঁধে স্কুলের ব্যাগটা নিতে পুরো স্কুল স্কুল ফিল হচ্ছিলো, মনে হচ্ছে যেন পড়তে যাচ্ছি। যাই হোক, ক্যান্টিনটা কিন্তু আমাদের কোয়ার্টার থেকে খুব একটা বেশি দূরে নয়, কাছেই রয়েছে। তো গিয়ে দেখি ক্যান্টিনে কিন্তু জিনিসপত্র কম রয়েছে। যাই হোক, কিছুই করার নেই, ইমিডিয়েট দরকার, ওই জন্যই যা যা আছে সেগুলো থেকে জিনিসপত্র সব নিচ্ছিলাম। তো চলো তোমরা দেখতে থাকো।
ক্যান্টিনে হচ্ছে জিনিসপত্র কম রয়েছে, তো ওই জন্যে কিন্তু সেরকম কোনো জিনিস নেইনি, তাও একটা ঝুড়ি পুরো ভর্তি হয়ে গেছে। তো এখন যেহেতু ইমিডিয়েট দরকার, দিদি যেহেতু কালকে বাড়ি যাবে, তো ওই জন্যে কিন্তু ইমিডিয়েটলি দরকার, ওই জন্যে কিন্তু যা পেয়েছি সেগুলোই নিয়েছি। আর তারপরে দেখো তোমাদের দাদাভাই ফার্স্টে ওখানে স্লিপ কেটে নিল, আর তারপরে এখানে আবার চেকিং হচ্ছে, এখানে চেক করে তারপরে জিনিসপত্রগুলো নিয়ে আসবো আমরা। তো যাই হোক, চলো এখন প্রায় আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে ক্যান্টিনে।
এই যে ক্যান্টিনে জিনিসপত্র নিয়ে এখন রুমের দিকে যাচ্ছি। আর তোমাদের দাদাভাই চলে গেল কাজে, ক্যান্টিন থেকে এসে মানে ক্যান্টিনে একটু জিনিসপত্রগুলো কিনে দিল, দিয়ে চলে গেছে। তো চলো বাড়ি গিয়ে দেখাবো কি নিলাম না নিলাম। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু আমি ক্যান্টিন থেকে চলে এসেছি। আর এই যে তোমাদের দাদাভাই এখন আসলো, আমি ক্যান্টিন থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি, ও এখন আসলো। আসার সময় এই যে এইগুলো বাজার করে এনেছে, ধনে পাতা, এটা মৌরির মতো গন্ধ হচ্ছে দেখো, পান মৌরির মতো।
এরকমই এখানে পাহাড়ে।
এখানকার ধনে পাতাগুলো একটু অন্যরকম ধনে পাতা। আর এখানে রয়েছে হচ্ছে চিকেন। তো চিকেনের রেসিপিটা আজকে দিদির পছন্দ মতো বানাবো, কালকেও চলে যাবে। তো কি বানাই তোমরা দেখতে থাকো। আর এই যে নিয়ে এসেছি হচ্ছে পেঁয়াজ, রসুন, সর্ষের তেল। তো চলো এখন আগে চিকেনটা ধুয়ে নিই, তো তারপরে চিকেনটা ধুয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো বন্ধুরা দেখো এখন কিন্তু আমার চিকেনটা পুরো পরিষ্কার করা হয়ে গেছে, আর একটু টাইমও লেগেছে বেশি, তো কেননা যেহেতু স্কিন সমেত নিয়ে এসেছে তো চিকেনটা, তো অনেকটাই লোম ছিল, তো সব কিছু ধুয়ে পরিষ্কার করতে অনেকটাই টাইম লেগেছে। তো আর আমাদের ভেতরে যেখান থেকে নিয়ে আসা হয় চিকেনটা, মানে আমাদের ক্যান্টিনের ভেতরে, সেখানে কিন্তু ছাল সমেত দেয় না, মানে এই যে স্কিনগুলো এগুলো কিন্তু দেয় না। আর স্কিন হচ্ছে আমার দিদির কেন বা তোমাদের দাদাভাইয়ের কেন, ওদের কিন্তু পছন্দের। আর তোমাদের হয়তো অনেকের পছন্দ হবে বা অনেকের পছন্দ হবে না, যাই হোক সবার পছন্দ কিন্তু আলাদা আলাদা টাইপের হয়, তাই কেউ কুমন্তব্য করতে আবার আসবেন না। যাই হোক, আমাদের মানে সবার তো একই জিনিস ভালো লাগবে সেরকম তো কথা নেই। তো যাই হোক দেখো এখন কিন্তু চিকেনটা খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। এবারে যা যা মশলা লাগে সব কিছু আমি মাখিয়ে মাখিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি আজকে ভেবেছিলাম মানে চিলি চিকেনটা একটু অন্যরকম বানাবো, দোকানের মতো করে, যেরকম কর্নফ্লাওয়ার দিয়ে ভেজে বানায় না, সেইভাবে বানাবো ভাবছিলাম, কিন্তু হাতে খুবই কম টাইম রয়েছে, ওই জন্যই কিন্তু ভাবলাম যে না, তোমাদের দাদাভাইও বললো যে এমনি তুমি যেরকম চিকেন বানাও চিলি চিকেন সেইভাবেই বানিয়ে দাও। তো সেইভাবেই বানাচ্ছি, যেহেতু দিদি কালকে বেরোবে, তার জিনিসপত্র গোছানো রয়েছে, ক্যান্টিনে জিনিসপত্র গোছানো রয়েছে, অনেকটাই কাজ রয়েছে, তো ওই জন্যই কিন্তু সে সেইভাবে সিম্পলভাবেই বানাচ্ছি। তো চিকেনটাকে খুব ভালো করে আগে মশলাপাতি দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, তারপরে গোলমরিচের গুঁড়ো, তারপরে হচ্ছে একটু সর্ষের তেল আর লেবু, লেবুর রস সব কিছু দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে দেখো কড়াইতে রসুন কুচি, পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু দিয়ে এই যে চিকেনটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দিব। তো এদিকে ঢাকা চাপা দিয়ে হতে থাকুক তরকারিটা, আর এদিকে চলে এসেছি আবার জিনিসপত্রগুলো গোছাতে। তো দিদি জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম, আমিও গোছাচ্ছিলাম আর দিদিও আমাকে হেল্প করছিল, মানে দুজন মিলেই তাড়াতাড়ি গুছিয়ে দিচ্ছিলাম। অনেক অনেক কটাই জামা কাপড় রয়েছে তো ওই জন্যই কিন্তু। যাই হোক, চলো জিনিসপত্রগুলো গুছিয়ে নিই। আর জিনিসপত্রগুলো গোছাতে গোছাতে একটা কথা তোমাদের সাথে শেয়ার করি। প্রায় অনেকেই কিন্তু মানে অনেককেই বলতে শুনেছি, এমনকি আমাকেও বলেছে অনেকে যে তোর বর তো চাকরি করে, তোর বর তো মানে বিনা পয়সায় জিনিসপত্র পায়, এইসব কথা অনেককেই বলতে শুনেছি। মানে আমরা যে ক্যান্টিন থেকে জিনিসপত্র যা যা নিই, অনেকের ভাবে যে সেটা মানে বিনা পয়সায় নিচ্ছি বা কিছু মানে বিনা পয়সায় নি পাওয়া যায়, এরকম অনেকের ভাবনা থাকে। অ্যাকচুয়ালি ওনাদের তো দোষ না, ওনারা হয়তো জানেন না, ওই জন্যই বলে থাকেন। যাই হোক, সেটাই সেই নিয়েই আমি কিছু কথা বলতে চাইছি। সেটা হচ্ছে আমাদের মানে ক্যান্টিনে যেসব জিনিসপত্র পাওয়া যায়, হ্যাঁ সেখানে একদম পয়সা লাগে না সেটা কিন্তু একদম নয়। মানে ওদের ছাড় থাকে, যে জিনিসের উপরে যেরকম টাকা সেরকম তারা কিন্তু নিয়ে নেয়। এবারে বাইরে সিভিলের থেকে তুলনামূলক হয়তো কম পাওয়া যায়, হয়তো নয় তুলনামূলক কম পাওয়া যায়, কিন্তু টাকা লাগে। সব জিনিসপত্র মানে একটু কম নেয়, কিন্তু টাকা পয়সা লাগে, একদম সম্পূর্ণ লাগে না সেরকমটা কিন্তু একদমই নয়। তো যাই হোক, দেখো এখন কিন্তু সব জিনিসপত্র গোছানো প্রায় হয়ে গেছে। দিদির ব্যাগ জামা কাপড় নিচের ফার্স্টে সাজিয়ে দিয়েছে, তারপরে এই যে ক্যান্টিনে যে যে জিনিসপত্র নিয়ে এসেছিলাম সেইগুলোই কিন্তু গুছিয়ে দিচ্ছিলাম। বেশি খুব একটা বেশি জিনিস কিনিনি, কেননা দিদি যেহেতু একা যাবে বুঝতেই পারছো, ওই জন্য কিন্তু ক্যান্টিন থেকে কম জিনিসই নিয়ে এসেছি। তাও বলতে বলতে অনেকটাই হয়ে গেছে। আর দিদির কাছে অলরেডি জামা কাপড় রয়েছে, তারপরে হচ্ছে বই রয়েছে, তোমাদের দাদাভাই কয়েকদিন আগে যে ট্যাবটা কিনে দিয়েছিলো ওইটা রয়েছে, অনেকগুলো বলতে বলতে অনেক জিনিসই হয়ে গেছে। প্রায় একটা ব্যাগ প্রায় ভর্তি হয়ে গেছে একটা ট্রলি। তো আর যা বাকি রয়েছে দিদি সেগুলো গোছাচ্ছে। আর আমি এদিকে দেখো চিকেনটা দেখতে এসেছি, মাঝে মাঝে এসে অবশ্যই চিকেনটা দেখে গেছি, না হলে লেগে যেত। তো মোটামুটি চিকেনের কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছিলো। তো আর এদিকে ভাতও হয়ে গেছে। তো মোটামুটি তিন সাইডে কাজ চলছিল, এদিকে ভাত বসিয়েছিলাম, এদিকে চিকেন বসিয়েছিলাম, আর ওইদিকে দিদির জামা কাপড়ও গোছানো চলছিল। তো মোটামুটি সবকটাই প্রায় হয়ে গেছে, একসাথেই হয়ে গেছে প্রায়। তো দেখো এদিকে চিকেনের কালারটাও খুব সুন্দর এসছে। তো এই চিকেনের রেসিপিটা তোমরা মানে একজন দিদিভাই দেখছি কমেন্ট করছো যে রেসিপিটা দেওয়ার জন্য, অবশ্যই দেবো অন্য কোনো একটা ভিডিওতে, আজকে আর শেয়ার করতে পারলাম না।
চিলি চিকেনের কালারটা দেখো খুব সুন্দর এসেছিলো। আর এইভাবে চিলি চিকেন বানালে কিন্তু আমার বাড়ির সবার খুব পছন্দ আর আমারও কিন্তু খুব ভালো লাগে। তো
যাই হোক, আজকে কিন্তু আমাদের সিম্পল মেনু হয়েছিল ভাত আর হচ্ছে চিলি চিকেন, আর সাথে ছিল শসা আর পেঁয়াজ। তিনজনের তিনজনের ভাত বেড়ে নিয়েছি, তো তিনজন এখন বসে পড়লাম। তো যাই হোক, এগুলো একটা স্মৃতি হিসেবে থেকে যাবে। কবে আবার বাড়িতে যাব, কবে সবার সাথে দেখা হবে, দিদির সাথে দেখা হবে, তার কোনো ঠিক নেই। তো যাই হোক, খাওয়া দাওয়া করে কিন্তু এখন আমরা তিনজন মিলে বসে পড়েছি খেলতে। আগে যে তোমাদের সাথে ব্লগে শেয়ার করেছিলাম ওই বত্রিশা খেলাটা, ওই খেলাটাই কিন্তু তিনজন মিলে খেলবো। তো যাই হোক, চলো এখন খেলাধুলা করবো একটুখানি, তারপরে কিন্তু ঘুমিয়ে যাব। কেননা অনেকটাই রাত হয়ে, মানে বেশি রাত করবো না, কালকে যেহেতু ভোরবেলায় উঠতে হবে, দিদি যেহেতু ভোর ভোর বেরোবে, ওই জন্য কিন্তু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো আজকে। তো চলো আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।